আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর এন ফার্নিচার থেকে আমি ওয়ালিউর রহমান মামুন। দেখতে পাচ্ছেন যারা আলগা ফোমের sofa খুঁজতেছেন তাদের জন্য সুখবর, আলগা ফোমের sofa নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইনটা কত সুন্দর। এই যে আলগা ফোম, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ক্যানাডিয়ান উকভিনিয়ার দিয়ে তৈরি করা হয়েছে। হ্যাঁ, সম্পূর্ণ ক্যানাডিয়ান উকভিনিয়ার দিয়ে তৈরি করা হয়েছে এবং আলগা ফোম দেওয়া হয়েছে। এই যে দেখেন, আপনারা চাইলে এই ফোমগুলো বের করে আপনারা সুন্দরভাবে এই কাভারটা পরিষ্কার করে আবারও এর ভিতরে দিতে পারবেন। এই যে ফোমের গ্যারান্টি থাকবে, এই যে দেখেন সলিড ফোম দেওয়া, ফোমের গ্যারান্টি থাকবে তিরিশ বছরের, তিরিশ বছরের ফোমের গ্যারান্টি থাকবে এবং কাঠের উপরে ঘুণ পোকার গ্যারান্টি থাকবে বিশ বছরের। এখানে আপনি নিতে পারবেন হচ্ছে two two one, two two one দুই সেট দেখতে পাচ্ছেন। এই দুইটা সেটের প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার নয়শো টাকা, মাত্র চৌত্রিশ হাজার নয়শো টাকা টু টু ওয়ান sofa. আমার ভিডিও দেখে আসলে পরে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র তেত্রিশ হাজার নয়শো টাকা। আর এক মডেলের আর এক মডেলের sofa দেখতে পাচ্ছেন, এই যে দেখেন সেম একই। যারা মেন কথা হচ্ছে এই দুইটা sofa নিয়ে আসার কারণ হচ্ছে যারা আলগা ফোমের sofa ব্যবহার করতে চান, আসলে এগুলোতে বসেও কিন্তু অনেক মজা, ঠিক আছে, অনেক মজা। এই যে দেখেন একবারে খুব সুন্দরভাবে বসতে পারবেন। হ্যাঁ, এটার প্রাইস আপনারা, এটাও থাকবে হচ্ছে আপনার টু টু ওয়ান, এটার প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকার ডিসকাউন্ট পাবেন। আমার ভিডিও দেখে আসলে পরে মাত্র বত্রিশ হাজার নয়শো টাকা। এই যে সাইডগুলোতে দেখেন, সাইডে অনেক সুন্দরভাবে আপনার হচ্ছে ডিজাইন দেওয়া আছে। হ্যাঁ, তো যাই হোক প্রিয় দর্শক, এখন আমি আমাদের ঠিকানাটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার প্লারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। এই ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাচ্ছেন আর এন ফার্নিচার। ঢাকা এবং ঢাকার বাহিরে ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।